নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল ক্লাস করানো হয়। এছাড়া অল জিএস পেপার্স, ইতিহাস অপশনাল, কম্পালসারি বাংলা, ইংলিশ ইত্যাদি ক্লাস করানো হয়। আজকের আলোচনার ক্লাস বাংলা অপশনাল UPSC special. আর যারা WBCS এর জন্য বাংলা অপশনাল নিয়েছো তাদের জন্য আমরা ক্লাস আনছি, অবশ্যই দেখো। আজকের ক্লাসটা আমরা UPSC special কেন বলছি, কারণ আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প থেকে হলুদ পোড়া, সেটা তোমাদের WBCS এর সিলেবাসে নেই, তো শুধুমাত্র UPSC সিলেবাসে রয়েছে। তো যারা UPSC syllabus মানে UPSC সিলেবাসের জন্য পড়ছো, বাংলা অপশনালকে বেছে নিয়েছো, আজকের ভিডিওটা তাদের জন্য। শুরু করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া। আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প থেকে তোমাদের সিলেবাসে যেগুলো ছিল সেটা নিয়ে আমরা মোটামুটি আলোচনা করে দিয়েছি। অতসী মামি, কুষ্ঠরোগীর বউ, সরীসৃপ ইত্যাদি বিভিন্ন ছোট গল্প নিয়ে আমরা আলোচনা করেছি এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পকার যে সত্তাটা আছে সেটা নিয়েও আলোচনা করেছি। আজকে যে বাকি গল্পটা রয়েছে, বলা যেতে পারে শেষ যে গল্পটা আলোচনার আমাদের বিষয়, সেটা হচ্ছে হলুদ পোড়া। এই ছোট গল্পটা তোমাদের কাছে আমি রেখে দিয়েছিলাম একেবারে শেষে আলোচনা করবার জন্য, কেননা আমাদের সিলেবাসে যে গল্পগুলো রয়েছে তার তুলনায় একটু দুর্বল গল্প এটা বলা যেতে পারে। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পকে দুর্বল গল্প বলবো এতটা বেশি আমার সাহস নেই বলা যেতে পারে, কিন্তু তার অন্যান্য গল্পের মধ্যে যে বাঁধন রয়েছে, অন্যান্য গল্পের মধ্যে যে ভাবনা রয়েছে, সেই জায়গাগুলো হয়তো আমরা হলুদ পোড়ার মধ্যে দেখতে পাই না। আমি পাঠক হিসেবে ব্যক্তিগত কথা বলছি, তোমাদের ভালো লাগতেই পারে, আমারও ভালো লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু কোথাও না কোথাও একটা ভৌতিক আবহ, কৈশোর গল্পের জায়গাটা একটু বেশি লেগেছে। হ্যাঁ, তাও বলা যেতে পারে হলুদ পোড়া গল্পের মধ্যে কিছু মিস্টিক ব্যাপার, কিছু রহস্যজনক ব্যাপার, কিছু থ্রিলিং ব্যাপার অবশ্যই ছিল, হ্যাঁ, কিছু উপাদান ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কোথাও না কোথাও সেই উপাদানগুলো খুব বেশি গ্রন্থিভুক্ত হয়ে উঠতে পেরেছে বলে আমার মনে হয় না। যাই হোক, প্রথমেই সমালোচনার জায়গায় যাব না, প্রথমে গল্পটার দিকে আমরা চলে আসি, কারণ সিলেবাসে রয়েছে। আশা করি তোমরা হলুদ পোড়া গল্পটা পড়েছো। তো হলুদ পোড়া গল্পটা মোটামুটি আমরা শুরুটা দেখি যদি রহস্যজনকভাবে শুরু হচ্ছে, যে গায়ে একটা খুন হয়ে গেছে, দুটো খুন হয়ে গেছে। একটা গ্রাম, যে গ্রামে কোনোদিনও সেরকমভাবে কেউ মানে জখমও হতো না, সেখানে আমরা দুটো পরপর খুন হচ্ছে। একজন হচ্ছে একজন প্রবীণ ব্যক্তি বলাই চক্রবর্তী, আর একজন যুবতী শুভ্রা। শুভ্রা সন্তান সম্ভবা ছিল এবং সে বা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছিল সন্তান প্রসবের জন্য, এবং বলাই চক্রবর্তী একজন বলা যেতে পারে ক্ষুরধার দুষ্ট একজন ব্যক্তি ছিল। দুজনের একসাথে মৃত্যু বা 3 দিন আগে পরে, বলাই চক্রবর্তী 3 দিন আগে মারা গেছেন, শুভ্রা 3 দিন বাদে মারা গেছে। তো এই 3 দিন আগে পরে পরপর দুটো মৃত্যু এই গ্রামকে একটু নাড়িয়ে দেয়। এবার প্রথমটা আমরা দেখছি খুব সুন্দর একটা রহস্যময় একটা গন্ধ আমরা দেখতে পাচ্ছি, একটা থ্রিলিং থ্রিলিং ব্যাপার। কিন্তু যত গল্পটা এগোচ্ছে, আমরা আস্তে আস্তে দেখব সেই গ্রন্থিটা একটু আলগা হতে থাকছে, একটু ভৌতিক আবহ, একটু কুসংস্কারাচ্ছন্নতা একটু বেশি হয়ে যাচ্ছে। এবার মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পে আমরা সচরাচর যেটা লক্ষ্য করি, আমরা কিছু কিছু বিষয়, কিছু কিছু দিক আমরা লক্ষ্য করি। একেবারে মানিক বন্দ্যোপাধ্যায়ের সূচনার ক্ষেত্রে, মানে একদম প্রথম গল্প অতসী মামির ক্ষেত্রেও আমরা দেখেছি একটা রোম্যান্টিসিজমের সাথে সাথে একটা দাম্পত্য ভালোবাসা, বা আমরা যদি কুষ্ঠরোগীর বউয়ের মধ্যে দেখতে পাই সেখানে একটা মানবিক মনস্তত্ত্বের জায়গা, সরীসৃপের মধ্যে মানবিক মনস্তত্ত্বের একটা অন্ধকারময় দিক, যাকে ঘুষ দিতে হয় গল্পের মধ্যে মধ্যবিত্তের লোলুপতা, মানে মোটামুটি আমরা একটু গাম্ভীর্যময় জায়গাগুলো বা গভীর জায়গাগুলো কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় ছুঁয়ে ছুঁয়ে গেছেন। এই গল্পে এসে আমরা মানে রীতিমতো থমকে দাঁড়াই। কেন? আমরা দেখি একেবারে ভৌতিক দিক, হ্যাঁ, এর মধ্যে বিজ্ঞানসম্মত জায়গা আমরা একটু যদি খোঁজার চেষ্টা করি তাহলে হয়তো খুঁজতে পারি, কিন্তু মোটামুটি মানিক বন্দ্যোপাধ্যায় গল্পের মধ্যে একটা ভৌতিক আবহ রেখেইছেন। এবার আর একটা বিষয় হতে পারে, একটা হচ্ছে গিয়ে যে গ্রামীণ পটভূমি, গ্রামীণ কুসংস্কারাচ্ছন্ন পটভূমি, সেখানে বিজ্ঞান এবং কুসংস্কার সহাবস্থান করে, এবং বিজ্ঞান কোথাও না কোথাও যারা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন তারাও কোথাও না কোথাও নিষ্পৃহ হয়ে যায়। আমরা ধীরেন বলে যে চরিত্রটা আছে সেই জায়গাটা আমরা দেখেছি, বা আমরা যদি ডাক্তারের চরিত্রটা দেখি সেখানেও আমরা দেখেছি যে দুজন চরিত্র, ধীরেন চরিত্র বা শুভ্রার যে দাদা আর একজন যে ডাক্তার আছেন তিনি মানে ঘোষাল ডাক্তার, এরা দুজন ছাড়া মোটামুটি তাদের অন্য গ্রামের অন্য কোনো মানুষের মধ্যেই বিজ্ঞান মনস্কতা বা ভূতের অস্তিত্বকে অস্বীকার করার যে প্রবণতা সেটা আমরা কোথাওই দেখতে পাইনি। হ্যাঁ, নবীন প্রথমে ধীরেনকে সমীহ করে বলে তাকে বলেছে যে ঠিক আছে ডাক্তারকে ডাকছি, কিন্তু সে তার কুঞ্জকেও ডেকেছে, যে ওঝা তাকেও ডেকেছে। যাকে আমি পুরো গল্পটা আগে বলি, নাহলে তোমরা যারা পড়নি তারা বুঝতে পারবে না। তো গল্পটা শুরুটা বললাম যে শুরু হচ্ছে একটা গ্রামে দুটো খুনের মাধ্যমে, এবং কিছুদিন পরেই দেখা যাচ্ছে যে বলাই চক্রবর্তীর একজন ভাইপো আছে নবীন। হ্যাঁ, নবীনের স্ত্রীকে মানে বলা যায় যে হাওয়া লেগেছে বা এরকম কিছু, হঠাৎ করে তাকে একটা হাওয়া লাগে এবং তার মধ্যে একটা খিচ লাগা বা একটা মানে অপরিণত বিষয়, একটা হঠাৎ করে একটা ভৌতিক ব্যাপার দেখা যায় যে হঠাৎ করে কি হয়ে গেল। তো তাকে সারানোর জন্য প্রথমে কুঞ্জ মাঝিকে ডাকা হয়, একজন তান্ত্রিককে ডাকা হয়, এবং সে তান্ত্রিক, এবং পরে অবশ্যই ডাক্তারকেও ডাকানো হয় ধীরেনের সাহচর্যে, ধীরেন আবার শুভ্রার দাদা আর কি। সে নবীনকে বলে যে তুমি ডাক্তারকে ডাকো। তো নবীন প্রথমে তো মানতে চায় না, যে হয়তো তার মনে হয় যে কোনো ভূত ধরেছে বা এরকম কিছু, সে পজেসড হয়ে গেছে। কুঞ্জকে ডাকা হয় এবং কুঞ্জ অনেক কিছু বেশি আচার নিয়ম করে বলে যে এখানে তার শরীরে আত্মা ঢুকেছে। এবং শেষ পর্যন্ত আমরা যখন দেখি যে কুঞ্জ যখন তার কাজ করছে তখন তার মধ্যে নবীনের স্ত্রীর মধ্যে একটা কোথাও না কোথাও একটা বিষয় এলো এবং সে নিজে স্বীকার করলো তার মধ্যে শুভ্রার আত্মা রয়েছে, এবং শুভ্রাকে কে খুন করেছে সে নিজেই বলে দিল যে আমাকে বলাই চক্রবর্তী খুন করেছে। এবার বলাই চক্রবর্তী শুভ্রার 3 দিন আগে মারা গেছে, তাই তো? তো অনেকে জল্পনা কল্পনা করতে শুরু করলো যে সে হয়তো জীবদ্দশায় তাকে মারেনি, সে তাকে যখন মারা গেছে তার আত্মা এসে তাকে মেরেছে এবং সেও মারা গেছে এবং আত্মা হয়ে গেছে। এটা একটা দিক দাঁড়ালো। কিন্তু কুঞ্জ মাঝি আবার সেটা বললো যে বলাই চক্রবর্তীর আত্মা হয়তো স্বাভাবিকভাবে সে নিজে থেকে হয়তো মারেনি, কাউকে ভর করে, কারো শরীরকে আশ্রয় করে সে শুভ্রাকে মেরেছে। তো এই একটা কাহিনীর আবর্তন চলছিল হঠাৎ করে। কিন্তু ধীরেনের মধ্যে তার বোনের মৃত্যুর একটা শোক জায়গা ছিল, কিন্তু তার মধ্যে যে বিজ্ঞান মনস্কতা আস্তে আস্তে সেটাও পারিপার্শ্বিকতা, গ্রামীণ লোকেদের পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে সেটা আস্তে আস্তে অবদমিত হতে শুরু করলো এবং সেও কোথাও না কোথাও হয়তো বিশ্বাস করতে শুরু করলো যে এই ভৌতিক কর্মকাণ্ডের ব্যাপার। এবার আস্তে আস্তে তার সে যখন একটা স্কুলে মাস্টারি করে ধীরেন, এবং সে তার এই মৃত্যুর খবর এই বিষয়গুলো শুনে শুনে তাকে বলা হলো তুমি এক মাসের জন্য ছুটি নাও। তো সে ছুটি নিল, কিন্তু একটা সময় তার মনে হলো যে সে কোনো রকমভাবে চেষ্টা করলো স্কুলে ফিরে যাওয়ার, কিন্তু তার মধ্যে একটা নিষ্পৃহতা দেখা দিল। শেষ পর্যন্ত গিয়ে আমরা দেখি যে ধীরেন যে স্ত্রী আছে তাকে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান করতে শুরু করলো, সে ঘাটে যেতে মানে ঘাট যাওয়া ছেড়ে দিল, হ্যাঁ, বিভিন্ন বাঁশ টাস শুয়ে টুয়ে রাখলো, যে বিভিন্ন কুসংস্কার মানে ভূতের থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, আত্মা থেকে বাঁচিয়ে রাখার জন্য যে যে কাজ করা যায় সেগুলো সে করলো। কিন্তু শেষের দিকে গিয়ে দেখা গেল যে ধীরেনের মধ্যে সেই ভৌতিক কাণ্ড, মানে সেই আবার যেমন নবীনের স্ত্রীর মধ্যে শুভ্রার আত্মা ভর করেছিল, ধীরেনের মধ্যে দেখা গেল বলাই চক্রবর্তী ভর করলো এবং বলাই চক্রবর্তী এসে বললো যে সে শুভ্রাকে খুন করেছে। এইভাবেই কিন্তু গল্পের পরিসমাপ্তি। এবার গল্পের কিছু আনাচে কানাচে বিষয় রয়েছে, ভৌতিক দিক তো অবশ্যই দেখিয়েছেন মানিক বন্দ্যোপাধ্যায়। দুটো তিনটে দিক একেবারে দেখার মতো, সেটা হচ্ছে গিয়ে ধরো ধীরেন যে চরিত্রটা, সে বিজ্ঞানসম্মত পড়াশোনা জানা একজন ছেলে, সে গ্রামীণ থাকে, সে শিক্ষকতা করে, কিন্তু তার মধ্যে একটা ডাক্তারি বিষয় রয়েছে, মানে পাশ করা ডাক্তার না সে, কিন্তু বই পড়ে লাইব্রেরি গঠন করে ইত্যাদি, সে একটা কোথাও না কোথাও বিজ্ঞান মনস্কতার একটা রূপক বা পরিচায়ক। আবার তারই উল্টো দিকে কুঞ্জ মাঝি বা নবীনের মতো চরিত্ররা যারা শিক্ষিত হয়েও কোথাও না কোথাও গ্রাম্য ভাবনা, কুসংস্কারের ভাবনার দ্বারা তাড়িত, তারা একটা কনফিউশনের মধ্যে থাকে, তারা একটা দোলাচলতার মধ্যে থাকে যে কোন দিকে আমরা যাব, তাই একদিকেও বা দুদিকে পা দেয় তারা, নবীন চরিত্রটা যেমন। আবার কিছু দুটো তিনটে নারী চরিত্রের ক্ষেত্রে দেখা যায় যে শুভ্রা চরিত্রটা তো ভীষণ রহস্যের কথা, যে কিভাবে কেন মারা গেছে সেটা রহস্য উদ্ঘাটনই হয় না, যে কেন মারা গেল, দুজন কেন মারা গেল, একজন সন্তান সম্ভব একজন যুবতী, এবং বলাই চক্রবর্তীর খুনই বা কি করে হলো, আদৌ সেটা খুন ছিল কিনা, এই বিষয়গুলো মানিক বন্দ্যোপাধ্যায় কোনো কিছু যায়নি। একেবারে ভৌতিক আবহে জায়গাটা কিন্তু তৈরি হয়েছে, কোনো কারণ উদ্ঘাটন হয়নি, কিভাবে কে মারা গেল মারা গেল। প্রথমেই শুভ্রা বলে দিল, শুভ্রার আত্মা এসে বলে দিল তাকে বলাই চক্রবর্তী খুন করেছে, এবং বলাই চক্রবর্তীর আত্মা ধীরেনের শরীরে এসে বললো যে সে শুভ্রাকে খুন করেছে, কারণটা জানা গেল না, ঠিক আছে। তো তার মধ্যে আমরা যদি দেখি যে বললাম যে বিজ্ঞান মনস্কতার দিক থেকে অবশ্যই ধীরেন একটা জায়গা, এবং যে ডাক্তার ছিলেন সে কুঞ্জ মাঝিকে সব জিনিসপত্র ফেলে দিল, লাথি মেরে বললো যে তোমাকে আমি শাস্তি দেবো এরকম কিছু। তো এই দুটো দিক, এই দুজন চরিত্র বিজ্ঞান মনস্কতা থেকে উঠে আসার একটা জায়গা। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখি, মানে তোমরা যদি দেবতার জন্ম বলে যে কবিতা গল্পটা আছে সেটা পড়ে থাকো তাহলে জানো যে একটা পাথর, যে একজন যে কথক সে প্রথমে দেখেছে যে পাথরটা সে রোজ প্রতিদিন রাস্তা দিয়ে যাচ্ছে, হোঁচট খাচ্ছে, এবং পাথরটা একটা জায়গায় সে তুলে রাখলো যাতে তাকে হোঁচট খেতে না হয়, এবং সে খুব ভালো করে জানে সেটা একটা নর্মাল পাথর, কিন্তু পরবর্তীকালে সেই পাথরটাই প্রতিষ্ঠিত হয়ে একেবারে সে বিগ্রহে পরিণত হলো, দেবতায় পরিণত হলো। এবং যে জানতো যে সে নিজেই এই পাথরটা রেখেছে, তার মধ্যেও কোথাও না কোথাও এসে গেল যে সেই দেবতা, সেই পাথরটাই দেবতা। সেরকমই ধীরেনের মনের মধ্যে কিন্তু সে ছিল, ধীরেন বিশ্বাস করতো না ভূতের অস্তিত্বতে, কিন্তু এত বেশি পারিপার্শ্বিকতার জায়গা, এত বেশি তাকে বলা হলো, এই বিষয়গুলো এমনভাবে করা হলো যে তার মনস্তত্ত্বের মধ্যেও কোথাও না কোথাও ভূত, এই আত্মা, এই কুসংস্কারটা ঢুকে গেল এবং তার মনের মধ্যেও হয়তো কিছু না কিছু রকমভাবে বৈজ্ঞানিক কিছু কেমিক্যাল রিয়াকশন বা যেটা আমরা এখনকার দিনে দেখি সেই জিনিসগুলো যদি দেখতে শুরু করি, তাহলে তার মধ্যে আমরা কিন্তু একটা অস্বাভাবিকতা দেখতে পেলাম, ঠিক আছে? তো মোটামুটি আমরা এই হচ্ছে বিষয়, এই কাহিনীর মধ্যে আর কিছু সেরকম দেখার নেই, ভৌতিক একটা জায়গা। কিন্তু হলুদ পোড়া গল্পের মধ্যে একটা কুসংস্কার এবং বিজ্ঞানের একটা দ্বন্দ্ব আমরা দেখতে পাই, এবং ওভারঅল যদি হলুদ পোড়া আলোচনা করা যায় তাহলে একটা কিশোর ভৌতিক গল্প হিসেবে আমরা দেখতে পারি, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, গল্পটা তোমাদের কেমন লাগলো জানিও, এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের যেগুলো তোমাদের সিলেবাসে গল্প রয়েছে তার থেকে একেবারেই ভিন্নধর্মী ভৌতিক গল্প একটা, তো সেই দিকটাও তোমরা অবশ্যই মাথায় রেখো, সেই অনুযায়ী নোটসটা তৈরি করো। আর আমাদের অনলাইন পেড ব্যাচে কিন্তু ক্লাসে সব নোটস লিখিয়ে দেওয়া হয়, অবশ্যই যারা আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।